বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা লাউ নিরামিষ করছি। এটা লাউ দিয়ে নিরামিষ হবে, এটা করলা ভাজি হবে। আর এখানে কিছু লাউয়ের চিলকা নিয়েছি, এটাতে একটা ধনে পাতা দিয়ে ভর্তা করব। আজকে একটু করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি করেছি, একটু ধনে পাতা ছিটিয়ে একটু লাউ নিরামিষ করেছি। এটাই লাঞ্চ করব। সবসময় তো আর মাছ গোস ভালো লাগে না, তাই আজকে সুন্দর করে এরকম আমি ধনে পাতাতে লাউ নিরামিষ করেছি। একটু হালকা পাতলা আদা বাটা, রসুন পেস্ট, হালকা একটু জিরা ফাঁকি, হালকা একটু হলুদের গুঁড়ো, এটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। এখানে দিয়েছি একটু পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, করলা। আমি আজকে লাউ নিরামিষ খাচ্ছি, লাঞ্চ করছি। অল্প চারটা ভাত নিয়েছি, কারণ আমি ভাত খুব একটা খাই না। 4 কাপের এক কাপ মাপে পরিমাণ আমি ভাত খাই। আমি Please, please subscribe me, like, comment, share.